Lok Sabha ভোটের মাঝেই নিয়োগ দুর্নীতি নিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের মাঝের বুমেরাং নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল হয়েছে এসএসসির প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর এই চাকরি বাতিল নিয়েই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি হাইকোর্টের এই রায় নিয়ে সরব হয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাইকোর্টকে বিজেপির ন্যায়ালয় বলে বিস্ফোরক দাবি করেছেন, চরম কটাক্ষ করেছেন হাইকোর্টের বিচারপতিদের। বিজেপির সাথে যোগ সাজস করে এই ধরনের রায় দেওয়া হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে হয়েছে আদালত অবমাননার মামলা প্রধান বিচারপতির এজলাসে। তার মধ্যেই কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার অভিষেক ব্যানার্জির। নিয়োগ দুর্নীতি নিয়ে মমতার কথায় সায় দিই এবার দেশ থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত, বিজেপির সঙ্গে যোগসূত্র দেখিয়ে বিস্ফোরণ ঘটালেন অভিষেক ব্যানার্জি। আর অভিষেকের এই বিস্ফোরক দাবিতে কিন্তু কেঁপে উঠল একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের বিচারপতিদের সঙ্গে বিজেপির যোগ সাজস রয়েছে, তাই দেশ থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত। এসএসসি দুর্নীতি সংক্রান্ত উচ্চ আদালতের রায় নিয়ে এমনই দাবি তুললেন অভিষেক ব্যানার্জি। তাঁর অভিযোগ, ক্রিকেটে যেমন ম্যাচ ফিক্সিং হয়, তেমন বিজেপি কোর্ট ফিক্সিং করেছে। তাদের পরিকল্পনা অনুযায়ী হাইকোর্টের বিচারপতিরা একের পর এক রায় দিচ্ছেন, যা দুর্ভাগ্যজনক। এসএসসি দুর্নীতি মামলায় সোমবার দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়া খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। তাদের চাকরি গেছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার। তাদের যুক্তি, পাঁচ হাজার চাকরি প্রাপকদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, বাকি কুড়ি হাজারের বেশি মানুষ কেন চাকরি হারাবেন? বৃহস্পতিবার একই যুক্তি দিয়েছেন অভিষেক। হাইকোর্টের এই রায়ের সঙ্গে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ জুড়ে তৃণমূলের সাধারণ সম্পাদক বলেন, এসএসসি মামলা যে বিচারপতি শুনছিলেন তিনি এখন বিজেপির প্রার্থী। তিনি বিচারপতি থাকাকালীন বলেছেন বিজেপি তার সঙ্গে যোগসাজশ রেখেছিল এবং তিনিও বিজেপির সঙ্গে যোগাযোগ ছিলেন। এই বিচারপতি যদি বিজেপিতে যান তাহলে তো দেশ থেকে কলকাতা হাইকোর্টকে তুলে দেওয়াই উচিত। অভিষেক ব্যানার্জি আরও বলেন, আদালত বলছে কয়েকজন প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন, তাই পুরো প্যানেলটাই বাতিল। তাহলে সেই যুক্তি অনুযায়ী একজন বিচারপতি বিজেপিতে যোগদান করেছেন, অর্থাৎ সব বিচারপতি বিজেপি হয়ে গেছেন। আদালতের যুক্তিতে তো তাই হচ্ছে। বিজেপির সঙ্গে হাইকোর্টের যোগসূত্র বোঝাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার মন্তব্যের প্রসঙ্গ টেনেছেন অভিষেক। তিনি বলেন, দুদিন আগে শুভেন্দু বলেছিলেন সপ্তাহের শুরুতেই তিনি বোমা ফাটাবেন। সপ্তাহ শুরু হয় সোমবারে, আর কলকাতা হাইকোর্টের এই রায়ও এসেছে সেই সোমবার। সবটাই কি কাকতালীয়?
গত বুধবার ওন্দার বিজেপি বিধায়কও বলেছেন, এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে আরও উনষাট হাজার যোগ্যদের চাকরি যাবে। শুভেন্দুর এই ভবিষ্যৎবাণীর সঙ্গে ক্রিকেট মাঠের ব্যাটিংয়ের তুলনা টেনেছেন অভিষেক। তিনি বলেন, হাইকোর্টের অর্ডারের রন্ধ্রে রন্ধ্রে বিজেপির স্ট্যাম্প রয়েছে। ক্রিকেটে যেমন ম্যাচ ফিক্সিং হয়, যারা ব্যাটিং করেন আগে থেকেই বলে দেন পরের বলে ছক্কা হবে কি না, উইকেট পড়বে, সেক্ষেত্রেও তাই হয়েছে। এগুলো আসলে অর্ডার ফিক্সিং, কোর্ট ফিক্সিং। ব্যাটিংয়ে নতুন মাত্রা যোগ করেছে কলকাতা হাইকোর্টের একাংশ। বিজেপি ব্যাটিং করছে, তার দোসর হচ্ছেন বিচারের আসনে থাকা বিচারপতিরা। মানুষের যোগ্য জবাব দেবে। চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন অভিষেক। বলেছেন, তার দল যথাসম্ভব তাদের সাহায্য করবে। কোনো শিক্ষক অশিক্ষক কর্মচারীকে চাকরি হারাতে দেবে না তৃণমূল। উল্লেখ্য, আদালতের রায়ের পর বিচারপতিদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বুধবার পূর্ব বর্ধমানের আউশগ্রামের সভা থেকে তিনি বিজেপিকে কটাক্ষ করে বলেন, হাইকোর্টে টাকা দিয়ে কিনে নিয়েছে বিজেপি। সুপ্রিম কোর্টের কথা আমি বলছি না, সেখানে এখনও আমরা বিচার প্রার্থী, কিন্তু হাইকোর্টে বিজেপি চাইলেই শুধু বিচার হয়, ওরা যা চায় তাই হয়, আর কেউ বিচার পায় না। তার মন্তব্যের বিরোধিতা করে ইতিমধ্যেই হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আদালতের কাছে এ বিষয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপের আবেদন জানিয়েছেন তিনি। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নেতৃত্বাধীন বেঞ্চ সেই আবেদন গ্রহণ করেছে। তার মাঝেই কলকাতা হাইকোর্টের দিকে আঙুল তুললেন অভিষেকও। অভিষেকের মন্তব্য প্রসঙ্গে বিজেপি বিধায়ক মিহির গোস্বামী বলেন, মুখ্যমন্ত্রী, তাঁর ভাইপো এবং তৃণমূলের নেতারা যেভাবে বারবার কলকাতা হাইকোর্টের অবমাননা করছেন তা সংবিধানের পক্ষে ভয়ঙ্কর। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দল বারবার এভাবে আদালতকে আক্রমণ করলে জনমানসে ভালো বার্তা যায় না। আদালতের কাছে আমাদের অনুরোধ, তারা স্বতঃপ্রণোদিত মামলা করে আদালতের এই অবমাননাকারীদের বিরুদ্ধে পদক্ষেপ করুক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পর এবার অভিষেক ব্যানার্জি সরাসরি কলকাতা হাইকোর্টকে তুলে দেওয়ার দাবি জানালেন। কলকাতা হাইকোর্টকে তুলে দেওয়া উচিত। যদি একজন বিচারপতি বিজেপিতে যেয়ে থাকেন তাহলে সব বিচারপতিরাই বিজেপি। কারণ যদি ছাব্বিশ হাজারের প্যানেলে দু চারজন বেআইনিভাবে চাকরি পেয়ে থাকে, প্যানেলের বাইরে চাকরি পেয়ে থাকে, তাহলে যদি গোটা প্যানেলটা বাতিল হয়ে যায়, তাহলে কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি যদি বিজেপিতে যোগ দেন তাহলে সব বিচারপতিরাই বিজেপি হয়ে যায়, সেই যুক্তিতেই। আর সেই যুক্তিতেই কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত দেশ থেকে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুলে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিলেন অভিষেক ব্যানার্জি। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে মুখ খোলার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে প্রধান বিচারপতির এজলাসে। এবার অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেও কি এবার মামলা দায়ের হবে কলকাতা হাইকোর্টে? আগামী দিনে কি হতে চলেছে? অভিষেকের এই মন্তব্যের জন্য কলকাতা হাইকোর্ট কি স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়ের করে পদক্ষেপ করবে? কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।